এটা দেখতে থাকুন, দেখা হবে ঘোরা। দেখতে থাকুন আমরা ভিতরে বাইরে কি ডিজাইনগুলো করেছি। এটি একটি সিলিং ফুল, অনেক সুন্দর করে করে দিলাম। আমরা চলে যাব বারান্দায় কি ডিজাইন করেছি, আমাদের লাইভটি দেখুন। তার পরবর্তী আবার সিলিং ফুলটা আমাদের দেখা দিয়েছি। যা
আপনাদের
মানুষ বুঝতে হইবে, বয়স না দিলে বুঝতে না।
আপনাদের দেখাই বারান্দার কি সুন্দর করে সিমেন্ট বালু দ্বারা ডিজাইনটি করা হয়েছে। অসাধারণ একটি ডিজাইন বারান্দায় দেওয়া হয়েছে। সিমেন্ট বালুর মাধ্যমে পিলারগুলো করা হয়ে থাকে। অনেক সুন্দর পিলারগুলো হয়েছে, কি সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন। অসাধারণ একটি সিমেন্ট বালুর মাধ্যমে ডিজাইন করা হয়েছে। বারান্দায় ছোট ছোট পিলার, ছয় ফিটের পিলার, ছয় ফিটের পিলার দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ একটি সিমেন্ট বালুর মাধ্যমে কাজগুলো হয়েছে। কেউ বলবে না এগুলো সিমেন্ট বালুর কাজ, সিমেন্ট বালুর দ্বারা অসাধারণ কাজ করা থাকে। আপনারা চাইলে আপনাদের বাসায় এই কাজগুলো করে থাকতে পারেন। এই কাজগুলো আমরা সিমেন্ট বালুর মাধ্যমে করে থাকি। যে কোনো জায়গায় যে কোনো জায়গায় কাজগুলো করে থাকি, যে কোনো জেলায়, বাংলাদেশের সব প্রান্তে আমরা যে এগুলো কাজ করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ একটি পিলার ডিজাইন দেওয়া হয়েছে বারান্দায়। এগুলো কাজ অনেক সুন্দর হয়ে থাকে, সিমেন্ট বালুর মাধ্যমে কাজগুলো হয়ে থাকে। আপনারা চাইলে আপনাদের বাসায় এই কাজগুলো করাতে পারেন। এগুলো কাজ অনেক শৌখিনতার কাজ। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর করে পিলারগুলো করা হয়েছে। সিমেন্ট বালুর মাধ্যমে এই পিলারগুলো আমরা করে থাকি। অনেক সুন্দর হয় এই কাজগুলো। বারান্দার পিলার আপনারা দেখতে পাচ্ছেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় গিয়ে এগুলো কাজ করে থাকি। যে কোনো প্রান্তে আমাদের অ্যাড্রেস দিলেই আমরা সেখানে যে কাজগুলো করে থাকি। অনেক সুন্দর কাজ আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কাজ। এই কাজগুলো সিমেন্ট বালু দ্বারা করা হয়।
সিমেন্ট বালুর মাধ্যমে কাজগুলো করে থাকি আমরা। অনেক সুন্দর ডিজাইন একটি, আপনারা চাইলে দেখতে পারেন কি সুন্দর ফোনা দেওয়া হয়েছে এখানে। অনেক সুন্দর ফোনা ফোনা এখানে একটা গোলাপ দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। বারান্দার পিলার এগুলো কাজ সিমেন্ট বালুর মাধ্যমে করা হয়ে থাকে। অনেক সুন্দর একটি বারান্দার পিলার ডিজাইন দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর সিমেন্ট বালুর মাধ্যমে কাজগুলো হয়ে থাকে। আপনারা যারা যুক্ত হয়েছে তাদের অসংখ্য ধন্যবাদ আমাদের এই লাইভটিতে যুক্ত হওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর করে এই পিলারগুলো আমরা করে থাকি সিমেন্ট বালুর মাধ্যমে। এই কাজগুলো আমরা বাংলাদেশের যে কোনো জেলায় গিয়ে করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ একটি পিলার ডিজাইন দেওয়া আছে বারান্দায়। আপনাদের ভিতরেও সিলিং ফুলের কাজ চলছে, আপনারা চাইলে আপনাদের দেখাতে পারি। আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ কাজ। এই কাজগুলো আমরা বাংলাদেশের যে কোনো জেলায় গিয়ে করে থাকি। এই পিলার বারান্দায় পিলার দেওয়া আছে, অনেক সুন্দর সিমেন্ট বালুর মাধ্যমে কাজগুলো হয়ে থাকে। আপনাদের ভিতরে সিলিং ফুলের কাজ চলতেছে, সেখানে যে অনেক সুন্দর একটি সিলিং ফুলের কাজ চলতেছে, আপনাদের দেখাই। এখানে আমাদের সিলিং ফুলের কাজ চলছে, সিমেন্ট বালুর মাধ্যমে কাজগুলো হয়। অনেক সুন্দর একটি কাজ। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় গিয়ে এই কাজগুলো করে থাকি।
যুক্ত হয় বড় ভাইরা।
বড় ভাইয়েরা যুক্ত হয় তেরো জন।
আসসালামু আলাইকুম ভাইয়া, দেখতেছেন আমরা কিভাবে নকশি কাজ করতেছি। আমরা সিমেন্ট বালুর মাধ্যমে সব যে কোনো কোয়ালিটি কাজ করে থাকি। দেখতে থাকুন আমাদের ডিজাইনটি আমরা কিভাবে করতেছি। বন্ধ করে দে, ওইটা গানটা বন্ধ করে দে।
এই কাজগুলো অনেক সুন্দর হয়ে থাকে, সিমেন্ট বালুর মাধ্যমে কাজগুলো হয়ে থাকে। আমাদের মিস্ত্রি কাকারা অনেক অভিজ্ঞ, প্রায় পঁচিশ বছর থেকে এই কাজের সাথে যুক্ত আছে। আমার মিস্ত্রি কাকাদের কাজ, হাতের কাজ অনেক সুন্দর হয়ে থাকে। আপনারা চাইলে আপনাদের বাসায় এগুলো ডিজাইন করাতে পারেন, অনেক সুন্দর হয়ে থাকে। এই ডিজাইনগুলো সিমেন্ট বালুর মাধ্যমে তৈরি করা হয়। আমরা বাংলাদেশে যে কোনো জেলায় গিয়ে এই কাজগুলো করে থাকি।
যারা যুক্ত হয় তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভটিতে যুক্ত থাকার জন্য। এই কাজগুলো অনেক সুন্দর হয়ে থাকে, সিমেন্ট বালুর মাধ্যমে করা হয়,
নকশি খুদাই,
নকশি খোদাই
নকশিকে খুদাই করা হচ্ছে।
সিমেন্ট বালুর মাধ্যমে কাজগুলো হয়ে থাকে।
ও নাইস বন্ধুরা, দুটা সকাল সমাধানটা করে আইলো। আল্লাহ গো,
আমরা এই কাজগুলো বাংলাদেশের যে কোনো জেলায় গিয়ে করে থাকি।
লে পাইপটা মার খরচা ও,
আমাদের কাজটি প্রায় শেষের পথে, আর একটু অল্প কাজ আছে।
এই জন্য খুব খুশি খুশি ভাব।
আমরা এই কাজটি আজ সকাল ভোর ভোরই লেগে গেছি কাজে,
সকাল ভোর ভোরে
যার কারণে কাজটি এখন শেষ হয়ে যাবে। আমাদের অনেক খুশি হচ্ছে যে কাজটি শেষ করতে পেরেছি। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি সিলিং ফুল দেওয়া হয়েছে এখানে। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় গিয়ে এই কাজগুলো করে থাকি। আপনারা চাইলে আপনাদের বাসায় এগুলো কাজ করাতে পারেন। এই কাজগুলো অনেক সুন্দর হয়ে থাকে, সিমেন্ট বালুর মাধ্যমে কাজগুলো করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই কাজগুলো আমরা বাংলাদেশে যে কোনো জেলায় গিয়ে করে থাকি।
তাড়াহুড়া করলে হবে না,
তারা ওরা আমাদের
এখানে হারা বাগার কোনো কাম নাই যে তাড়াহুড়া করতে হবে।
এগুলো কাজ অনেক ধীরে সুস্থ হয়ে থাকে। আমাদের মিস্ত্রি, অভিজ্ঞ মিস্ত্রি এই কাজগুলো হাত দ্বারা করে থাকে, কোনো ড্যাশিং ব্যবহার করা হয় না, হাতের মাধ্যমে ছক আঁকা হয়। এই কাজগুলো অনেক সুন্দর হয়ে থাকে। আপনারা চাইলে আপনাদের বাসায় এগুলো কাজ করাতে পারেন।
কোথা থেকে ভাতিজা কোন জায়গায় যুক্ত হয়েছে, কে কোথা থেকে যুক্ত হয়েছে কমেন্টে জানাতে বলবো।
কাকা দুটা আছে, দুটা আছে।
এই চলতেছে।
ধন্যবাদ আপনাদের যুক্ত হওয়ার জন্য।
আপনারা কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন, আর একটি লাইক করে দিবেন। অনেক সুন্দর হয়ে থাকে কাজগুলো। দশ মিনিট হলো কাকা, দশ মিনিট হলো।
হুম,
পরে খেয়ে দেখাম নাই তো।
বাইরের বারান্দা খোলা করছিস,
হ্যাঁ
এভরিথিং সব।
হয়। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়ে থাকে এই কাজগুলো।
আর কোন ঘরে সাইকেল
হুম, ওইটার সাথে কোনো সাথ নাই, দশ মিনিট আর পাঁচ মিনিট।
আমাদের আমাদের অভিজ্ঞ মিস্ত্রির দ্বারা এগুলো কাজ করা হয়।
গান না না বাজিয়ে যাও।
আমাদের মিস্ত্রির হাতের মিস্ত্রির হাতের কাজ অনেক সুন্দর হয়ে থাকে।
দাঁড়া, বিশেষ করে পাতা কমিস না কেন রে পাতা রে।
এই কাজগুলো আপনারা চাইলে আপনাদের বাসায় করাতে পারেন। অনেক সুন্দর হয়ে থাকে এই কাজগুলো। সিমেন্ট বালুর মাধ্যমে এই কাজগুলো করা হয়। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জেলায় গিয়ে কাজগুলো করে থাকি। কাজগুলো আমাদের সিলিং ফুল প্রায় শেষ, অল্প একটু কাজ আছে।
কি রে বন্ধু, তো মনে মেসেজ দিয়ে রে
অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আমাদের এই কাজগুলো হয়ে থাকে। অনেক সুন্দর একটি সিলিং ফুল দেওয়া হয়েছে এখানে।
মেসেঞ্জারে গান কি দিবে।
নাম্বার দিয়ে বুঝতে পারি না, নাম্বারটা দিয়ে কথা কথা খুবই।
আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়ে থাকে এই কাজগুলো। সিমেন্ট বালুর মাধ্যমে এই কাজগুলো করা হয়।
বন্ধু কেমন একলা একলা কথা বলবে কাজের বাহানে।
আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন।
বন্ধুকে ছবি পাইলে ফাড়ি ফেলে তুমি।
এই কাজগুলো অনেক সুন্দর হয়ে থাকে। সিমেন্ট বালুর মাধ্যমে এই কাজগুলো করা হয়।
তুমি তো ভালো ক্যামেরা ছবি তুলবো গাড়ি।
অসংখ্য সুন্দর এই কাজগুলো হয়ে থাকে। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে এই কাজগুলো করে থাকি। আপনারা চাইলে আপনাদের বাসায় এগুলো কাজ করাতে পারেন। এই কাজগুলো অনেক সুন্দর হয়ে থাকে। সিমেন্ট বালুর মাধ্যমে এই কাজগুলো করা হয়।
ধন্যবাদ অসংখ্য।
ধন্যবাদ আপনাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। আসসালামু আলাইকুম, গুড বাই। কাকা কোনটা থেকে ক্লোজ করবো?
একদিন আগে।
এটি একটি সিলিং ফুল, ফ্যানকের গোড়ায় দেওয়া আছে অনেক সুন্দর করে। আমরা বাড়ির নকশি করে থাকি সিমেন্ট বালুর মাধ্যমে। এখানে একটি ফ্যান টাঙানো থাকবে, পাংখা। দেখতেছেন কিভাবে ডিজাইনটি করে দিলাম।